Delhi র সিআর পার্কের কাছেই একটা সুন্দর শিব মন্দির রয়েছে। চলুন আজকে সেই শিব মন্দিরটাই ভিজিট করি। মন্দিরটার বিশেষত্ব হলো এই যে মন্দিরটিতে অনেক দেবদেবী রয়েছেন, কিন্তু তার মধ্যে মেইন হলেন শিব ঠাকুর। আর এখানে একটা বিরাট বড় শিবলিঙ্গ রয়েছে, যেটি প্রায় দোতলার সমান। তো চলুন মন্দির পরিসর ঘুরে দেখা যাক। প্রথমেই মন্দিরে রয়েছেন শ্রী গণেশ, তারপরে রয়েছেন লক্ষ্মীনারায়ণ। সাথে এবার চলুন আমরা শিব মন্দির দর্শন করি। এই যে দেখুন শিবলিঙ্গ, আমরা নিচে দাঁড়িয়ে আছি, আর এটা কিন্তু শিবলিঙ্গটা উঁচু হয়ে একদম প্রায় দোতলা পর্যন্ত চলে গেছে। আর এই শিবলিঙ্গের মাথায় জল ঢালার জন্য শিবরাত্রিতে কিন্তু প্রচুর ভিড় হয়। আর এই যে দেখতে পাচ্ছেন লোহা দিয়ে বাঁধানো রেলিং করা রয়েছে, এর ওপর দাঁড়িয়ে কিন্তু দুদিক থেকেই শিবলিঙ্গের ওপর জল ঢালা যায়। সামনেই রয়েছে নন্দী মহাশয়, আর এই পাশে কিন্তু আরও ছোট ছোট দু একটা মন্দির রয়েছে। আর এটা কিন্তু দোতলা, সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসতে হয়। আর এই যে দেখুন এখানেই কিন্তু শিবলিঙ্গের মা মানে একদম উপরিভাগটা দেখতে পাওয়া যাচ্ছে। মন্দিরটি ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আমি এর আগে এত বড় শিবলিঙ্গ কিন্তু দেখিনি। আমার এত বড় শিবলিঙ্গ দেখে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমি এর আগে এই রকম এত উঁচু শিবলিঙ্গ দেখিনি। আর এই যে দেখতে পাচ্ছি শিবলিঙ্গের চারপাশে কিন্তু অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। তাই এই মন্দিরটা আমার কাছে খুব স্মরণীয়, খুব ভালো লেগেছে। আর এই ভিডিওটা দেখে আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, টাটা।